আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে দেখেন কি সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশান নিয়ে এসেছি, একদমই বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি, খুব সুন্দর সুন্দর কালেকশান নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ধরনের পাঞ্জাবিগুলো আপনারা চাইলে বিভিন্ন অকেশনের জন্য নিতে পারেন, অথবা কেউ যদি চান ঈদ কালেকশানের জন্য নেবেন তাও নিতে পারেন। একদমই বাজেট ফ্রেন্ডলি, কম দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো। আর এগুলো কিন্তু সবগুলোই রিয়েল পিক, এগুলো কোনো ক্যাটালগ পিক না, তাই আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম পাঞ্জাবি পাবেন। খুবই সুন্দর, এগুলো দুপিয়ান সিল্কের উপরে ব্লক প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। আর দুপিয়ান ফ্যাব্রিকটা অনেক কমফোর্টেবল হয়, যে কোনো সিজনের জন্যই একদমই সুইটেবল একটা ফ্যাব্রিক। তো এটা আপনারা কম বেশি সবাই জানেন। আর দুপিয়ানের উপরে যদি ব্লক প্রিন্ট থাকে তাহলে তার কথাই নেই, খুব সুন্দর, খুবই মানে সিম্পলের মধ্যে গর্জিয়াসের মতো লাগছে, খুবই সুন্দর। আর এগুলো যেমন পরে আরাম পাবেন তেমনি প্রাইসটা একেবারে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যে এত কম দামে এত সুন্দর পাঞ্জাবি সত্যি ভাবা যায় না, একদমই বাজেট ফ্রেন্ডলি। আর এগুলো চাইলে কিন্তু আপনারা কাউকে গিফট দেওয়ার জন্য নিতে পারেন, খুব সুন্দর আর গিফটের জন্য পারফেক্ট একটা কালেকশন। যারা একটু বাজেট ফ্রেন্ডলি পাঞ্জাবি চাচ্ছেন তারা চাইলে এগুলো নিতে পারেন। সো ভিউয়ার্স, যদি এই পাঞ্জাবিগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, যেটি পছন্দ এটি নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।